এদেশে সূর্য উঠে আজান সুরে, এদেশে সূর্য ডুবে আজান সুরে। এদেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সেদেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। যারা স্বপ্ন দেখছেন এদেশ থেকে ইসলামকে মাইনাস করে দিবেন, যারা স্বপ্ন দেখছেন এদেশ থেকে ইসলামকে বিলীন করে ফেলবেন, এদেশ থেকে ইসলামকে নিঃশেষ করে ফেলবেন, তাদের স্বপ্ন ঘুমের ভিতরেই থাকবে, কখনো বাস্তবায়ন করতে দেওয়া হবে না। এদেশে ইসলামের বিরুদ্ধে কথা বলে গৌর গোবিন্দ টিকতে পারে নাই, এদেশে ইসলামের বিরুদ্ধে কথা বলে তসলিমা নাসরিন টিকতে পারে নাই, এদেশে ইসলামের বিরুদ্ধে কথা বলে টাকরা মুরাদ টিকতে পারে নাই। তেমনি ভাবে নতুন করে কোন কুলাঙ্গার যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে তাকেও বাংলার জমিনে টিকতে দেওয়া হবে না। আমি আবার বলছি, এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো দেশে হুজুকে হবে না শেষ, হুজুকে হবে না শেষ। ইসলাম এ মাটির পড়াতে পড়াতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই। ন্যাশনাল স্টেডিয়াম হতে পারে তাজির ডঙের সিঙ্গে, ন্যাশনাল পার্ক দোয়েল বদলে হতে পারে কবু ফিঙ্গে, ন্যাশনাল পার্ক করা যেতে পারে কেন্দ্রীয় কারাগারকে, সেন্টার জেল হতে পারে ফ্যান্টাস কিংডম পার্কে, আইন পাশ করে মাছের আড়ত হতে পারে সংসারটাও, যখন তখন যে কোনো পক্ষে যেতে পারে জনমতটাও। নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে বন্ধ, রাজাকার মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযোদ্ধা দ্বন্দ্ব। রাষ্ট্র চাইলে সময়ের কাটা হতে পারে আগে পিছু, সম্ভাবনার স্বদেশে আমারও হতে পারে সব কিছু। শুধু ইসলাম রবে চির উন্নত, কখনো হবে না নিচু, কখনো হবে না নিচু। ইসলাম এ মাটির পরাতে পরাতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই। আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে, ঠিক না?
আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি। স্বার্থের হাত লাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। ক্রাইমের সাথে হতে পারে ফের মির্জাপুরের সন্ধি, এই বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দি। এই বীরদের মাটি পীরদের খাঁটি শহীদের বাংলায়, জনতার ভোটে কিবা ভোট লুটে ফুটে যেই যাক ক্ষমতায়। নাস্তানাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়, ইসলাম ভুলে যায়। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই। ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবেই, ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবেই, ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে।